চলে এসেছি বাবির বার্থডে সেকেন্ড পার্ট নিয়ে। তো আমি যখন লাঞ্চ করতে বসেছিলাম তখনই হঠাৎ করে রেশমা আর পিহু এসেছিল। সত্যি আনএক্সপেক্টেড ছিল ওদের আসাটা। ওরা এসেছিলো বাবিকে গিফট দিতে বার্থডের জন্য। আজকে সমস্ত কিছু রান্না করা সত্ত্বেও বাবিকে কেন বার্থডে লাঞ্চটা সাজিয়ে গুছিয়ে দিতে পারলাম না সেটাই তোমাদের সাথে চলো শেয়ার করি। তোমরা তো আগের পার্টে দেখেই নিয়েছো যে বাবিকে নিয়ে স্কুলে গেছিলাম। তো স্কুলে গেলে ও ঘুম থেকে মোটামুটি 7টা 10-এর মধ্যে উঠে যায়। তো এত তাড়াতাড়ি যখন ঘুম থেকে উঠে যায় তখন ওর ঘুমও খুব তাড়াতাড়ি পেয়ে যায়। তো যখন আমার মাটনটা প্রায় শেষের দিকে তখন বাবির প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো। তো আমি কোনো রকমে ওকে একটুখানি চিকেন দিয়ে ভাত খাইয়ে দিয়েছিলাম। লাঞ্চ করে উঠেই বাবি ঘুমিয়ে পড়েছিল, কারণ ওর এতটাই ঘুম পেয়েছিল। সেই জন্যই মেনলি ওকে আমি সাজিয়ে গুছিয়ে কিছু খেতে দিতে পারিনি। ভাবলাম যে ঠিক আছে তাহলে চলো রাত্রিবেলায় আমি সাজিয়ে গুছিয়ে খেতে দেবো। সন্ধেবেলা মা বাপি এসেছিলো আর নিয়ে এসেছিলো প্রচুর প্রচুর গিফট বাবির জন্য। আর এই যে বাবির ছিল এটা বার্থডে কেক। আর বাবির এবছরটা 3 বছর কমপ্লিট হচ্ছে। ভগবানের কাছে এতটুকুই প্রার্থনা বাবি যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং মানুষের মতন মানুষ করে যেন ওকে আমরা গড়ে তুলতে পারি। তোমরাও বাবিকে অনেকটা ব্লেসিংস দিও। তো আজকে যে বার্থডে কেকটা বাবির জন্য আনা হয়েছিল সেটা বাবির কাকাইয়ের তরফ থেকে ছিল। আর এই যে স্পার্কেলটা দেখে বাবি প্রচণ্ড ভয় পাচ্ছিল, তারপরে ওর কাকাই হাতে ধরেই বসেছিল, যদিও স্পার্কেলটা অনেকক্ষণ জ্বলছিল। তো যাই হোক, ওর পাপার সঙ্গে বসেই বাবি কেকটা কাটলো। তারপরে কেক কাটার পর নিজে একটু খাওয়ার পর আমাকে কিন্তু সবার আগে খাইয়ে দিয়েছে। এবছরের বার্থডেটা একদমই ঘরোয়াভাবে করেছিলাম। আর বাবির যখন 1 ইয়ার্স কমপ্লিট হলো তখন বাপি করেছিল একটু বড় করেই সেই বার্থডেটা। তারপর থেকে 2 ইয়ার্স অ্যান্ড 3 ইয়ার্সে আমরা একদমই ঘরোয়া সিম্পলভাবে ওর বার্থডেটা করেছিলাম। আর এদিকে আমার শাশুড়ি মা আগের বছর বাবিকে যে রূপোর বাটিটা দিয়েছিল, তো সেই বাটিতেই আমি পায়েসটা বেড়ে দিলাম। আর এই যে ছোট্ট পুচকু যে চামচটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু বাবির অন্নপ্রাশনে গিফট। এবারে ঝটাপট করে প্লেটটাও রেডি করে নিলাম। ছিল ফ্রাইড রাইস, 5 রকম ভাজা, তার মধ্যে আলু ভাজা, গাজর ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা আর মাছ ভাজা ছিল। সাথে ছিল মাটন, মেথি মালাই চিকেন, পায়েস, মিষ্টি, চাটনি। আর বাবির সবথেকে পছন্দের প্লেট ছিল এটা। এখানে অনেক রকম চিপস, কেক, চকলেট এগুলো রাখা ছিল। বাবিকে এত কিছু সাজিয়ে দিয়েছিলাম ঠিকই, বাট ও খেয়েছিল একদমই সামান্য একটু। তো আমি এরকমভাবে সাজিয়ে দিই, এটা আমার সেলফ স্যাটিসফ্যাকশন বলতে পারো, মানে আমার ভালো লাগে এরকমভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দিতে ওকে। প্রত্যেকটা মায়ের কাছেই তার বাচ্চার বার্থডেটা ভীষণ ভীষণ মেমোরেবল এবং স্পেশাল হয়। বাবির তো 3 ইয়ার্স কমপ্লিট হয়ে গেল, তো তার সাথে সাথে কিন্তু আমারও মাতৃত্বের 3 বছর পূর্ণ হলো। যাই হোক, বেশি কিছু বলতে গেলে হয়তো আমি ইমোশনাল হয়ে পড়বো, তাই জন্য চলো তোমাদের সাথে বাদবাকি ভিডিওটা শেয়ার করি। দুপুরবেলা যে যেই কাজগুলো অপূর্ণ থেকে গেছে সেগুলো এখন সমস্ত কিছু কমপ্লিট করা হচ্ছে। বাবিকে এখন আশীর্বাদ করা হবে, তারপরে ওকে আমি খাইয়ে দেবো। তো একে একে আমরা বাড়ির সকলে মিলে আশীর্বাদ করে নিলাম। আর বাবিকে আমি খাইয়ে দিচ্ছিলাম কারণ প্রায় অনেকটাই রাত হয়ে গেছে।
তো বাবি জাস্ট মেথি মালাই চিকেনটা দিয়েই খেয়েছিল, আর তেমনভাবে কিছুই খায়নি। বাবিকে যেহেতু সবাই আশীর্বাদ করছিল, সেটা দেখে কিন্তু বাবিও আমার মাকে একটু আশীর্বাদ করে দিল। আজকে আমাদের ডিনার করতে বেশ অনেকটাই লেট হয়ে গেছিলো। মা বাবিকে আগেই খেতে দিয়ে দিয়েছিলাম, তারপরে ওরা বাড়ি চলে গেল। তারপর আমরাও সবাই মিলে বসে গেছিলাম ডিনার করতে। ডিনারে আজকে খেয়েছিলাম মেথি মালাই চিকেন আর ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইসটা তো মা দুর্দান্ত বানায়, আর মেথি মালাই চিকেনটাও আজকে সবাই ভীষণ ভালো খেয়েছে অন্য দিনের মতোই। রেশমা দুপুরবেলা এসেছিলো বাবিকে গিফট দিতে, তখন তো বাবির সাথে দেখা হয়নি, বাবি ঘুমিয়েছিল। তো এখন ওকে গিফটটা দিয়েছি। গিফট আনবক্সিং করার পর ও চলে গেছে দাদানের কাছে। সো এভাবেই সিম্পলভাবে কাটলো বাবির বার্থডেটা। দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে। Stay tuned.